হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে চুলটা গামছা দিয়ে জড়িয়ে রেখেছি। আর দেখো ট্যাঙ্কির ঠান্ডা জলে, কনকনে জলে স্নান করে এলাম, ঠান্ডা তো লাগছেই। তো একটু রোদ্দুরে দাঁড়িয়ে আছি, এখানে একটু রোদ আসছে, রোদ্দুরে দাঁড়িয়ে আছি। তো চলো এবার পুজো দেবো। আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। অঙ্কুশ অঙ্কুর বাড়িতে নেই, ওই জন্য সমস্ত কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি এখন চুলটা আঁচড়ে নেবো, একটু সিঁদুর পরে নেবো, তারপরে পুজো দেবো। দেখো বন্ধুরা, আমার সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে, চুলও আঁচড়ানো হয়ে গেছে। এবার আমি পুজো দেবো এবং ছাদে যাব তুলসী গাছে জল দিতে, তুলসী তলায় পুজো দিতে। আর এখন দেখো আমি যাচ্ছি ছাদে তুলসী তলায় পুজো দিতে। ছাদের গেট আমি কোনো সময় খুলে রাখতে পারি না অঙ্কুশ শঙ্করের জন্য। ওরা এখন গেট খুলতে শিখে গেছে, একা একাই ছাদে চলে যায়। দেখলে আমার তুলসী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো ছাদে প্রচুর জামা কাপড় মেলে দিয়েছি, আরও কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে গেছে। তোমরা দেখলে আমি বালতিতে করে জল দিলাম। আমার একটা ঘট ছিল সুন্দর, যেটা দিয়ে আমি তুলসী মন্দিরে জল দিতাম, কিন্তু যে অঙ্কুশ অঙ্কুর এই অঙ্কুর এই যে ছাদ থেকে ফেলে দিয়েছিল নিচে, দুঃখের বিষয়, সেটা কাগজ কুড়ানিতে কুড়িয়ে নিয়ে চলে গেছে। তা আমার ঘট আমার শাশুড়ি এনে দিয়েছিল বৃন্দাবন থেকে। ঘরটা আমার কাছে খুবই প্রিয় ছিল, কিন্তু খুব খারাপ কাগজ কুড়ানিতে তুলে নিয়ে চলে গেছে। আর এদিকে দেখো আমি জুতোটাও রোদ্দুরে দিয়ে দিয়েছি কেচে। এবার যাব ঘরের পুজো দিতে। দুটো গোপাল সোনা, গোপাল সোনা, আমার যেমন দুই গোপাল সোনা আছে, এটাও গোপাল সোনা। দেখো কি সুন্দর স্থল পদ্ম ফুল, এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম ঘটে।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট। চলো তোমাদেরকে দেখা আমার ঘরের দেবতা। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ডাইনিং, আমার রান্নাঘর। এবার কাজ বাকি রয়েছে রান্নাঘরের, রান্না করতে হবে। রান্না হবে আজকে মাছের ঝোল। আজকে শুধু মাছের ঝোলই করবো, আর কিছু না। আর কিছু বাসন আছে সেগুলো মাজতে হবে। তাছাড়া আমার কাজ কমপ্লিট। আগেই বললাম বন্ধুরা, কতগুলো জামা কাপড় ছিল ছাদে, যেগুলো রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করতে হবে। তো দেখো কত জামা কাপড়, এগুলো সব এখন ভাঁজ করতে হবে। আমার এই আর একটা রুম। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর অঙ্কুশ অঙ্কুর চলে আসবে এখনই, ওদেরকে খাওয়াতে হবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, রান্না করতে হবে। রান্নাটা না করলে আবার অঙ্কুশ অঙ্কুরকে খাওয়াতে পারবো না। তো বাই।